গুরুদেব, আজকে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কলকাতা পার্ক সার্কাস সন্ত শিরোমণি গুরু রবিদাস মন্দিরে উপস্থিত হয়েছি। রবিদাস, রুইদাস, ঋষিদাস তথা চর্মকার, চামার, বাইন, মহলদার, মুচি অর্থাৎ রবিদাসিয়া সমাজের পক্ষ থেকে এখানে আমরা এসে আজকে আমাদের সমাজের সামগ্রিক উন্নয়নের স্বার্থে সমাজকে আমরা একত্রিত করে সমাজের শিক্ষা দীক্ষা, অর্থনীতি সমস্ত দিক থেকে সাবলীলভাবে সমাজকে উন্নতি করানোর জন্য 11 দফা দাবি, যেটা আমাদের দীর্ঘদিনের সমাজের চাহিদা, সরকারের কাছে রাখার আমরা পরিকল্পনা নিয়েছি। ভবিষ্যতে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, যেগুলো জেলা স্তরে আমাদের মিটিং, মিছিল, আলাপ আলোচনা শুরু হবে এবং পরবর্তীতে বিভিন্ন জেলা থেকে হয়ে আসার পরে আমরা কলকাতাতে সরকারি দাবি দেওয়া পৌঁছে দেওয়ার জন্য সরকারের কাছে আমরা আমাদের সমাজের পক্ষ থেকে মিছিল করব, অবস্থান হবে, এই ধরনের কর্মসূচি নেওয়ার জন্য আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমাদের দাবি দেওয়ার মধ্যে যে 11টি দাবি আছে সরকারের কাছে, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে সামাজিক সংগঠন হিসাবে সমাজের পক্ষ থেকে আমাদের যেটা চাহিদা, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে আমাদের সমাজকে একটা উন্নয়ন পর্ষদ বা বোর্ড যাতে দেওয়া হয়। যেহেতু ইতিমধ্যে 18টি জাতি তাদের সমাজের উন্নয়নের জন্য বোর্ড বা পর্ষদ পেয়েছে, এটা আমাদের প্রধান দাবি। দ্বিতীয় দাবি হিসেবে আমরা রাখছি, আপনারা প্রত্যেকেই জানেন, গুরু রবিদাসজির জন্মদিনে যে সেকশনাল ছুটি দেওয়া হয়, সেই দিনটাতে সেকশনাল ছুটির পরিবর্তে পশ্চিমবঙ্গের অন্যান্য মহাপুরুষদের মতোই গুরু রবিদাসজির জন্মদিনেও যাতে পূর্ণ দিবস ছুটি দেওয়া হয়, সেই দাবিটা আমাদের সমাজের পক্ষ থেকে আমরা রাখছি। এছাড়া আমরা গুরু রবিদাসজির নামে একটা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের দাবি রাখছি। 4 নম্বর দাবি হিসেবে আমরা বলছি বা সরকারের কাছে রাখতে চাইছি যে আমাদের রবিদাসিয়া সমাজের থেকে বহু মানুষ ঢাকিকে ঢাক বাজায়, মানে ঢাকিদেরকে একটা শিল্পী ভাতা যাতে দেওয়া হয়, প্রত্যেকের কাছে যাতে শিল্পী ভাতাটা নিশ্চিত করা যায়, সেই জন্য একটা সরকারের কাছে আমরা চতুর্থ দাবি হিসেবে রাখছি। পঞ্চম দাবি, আমাদের সমাজের বহু মানুষ আছে যারা গৃহহীন অবস্থায় বসবাস করে, সেই সমস্ত মানুষকে সরকারের পক্ষ থেকে জমি তথা পাট্টা ভূমিহীনদেরকে দেওয়ার জন্য আমরা দাবি হিসেবে রাখছি। এবং এই সমাজের মানুষের ভূমি নিজস্ব না থাকার কারণে বহু মানুষ সরকারি আবাস যোজনার বাড়িগুলো তাদের ফিরে যায়, তারা পায় না। তারা যাতে আবাস যোজনার বাড়িটা নিশ্চিতভাবে পায়, সেই দাবি আমরা সমাজের পক্ষ থেকে রাখছি।
সপ্তম দাবি হিসেবে আমরা রাখছি গুরু রবিদাসজির নামে কলকাতাতে সরকারের আর্থিক সহায়তায় যাতে একটা ভবন নির্মাণ করা হয়, যাতে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সমাজের বহু দরিদ্র অতদরিদ্র মানুষ যারা আছে তারা বিভিন্ন কাজ, ডাক্তারের দেখানো থেকে শুরু করে পরীক্ষা বা অন্যান্য সমস্ত কাজে তারা যারা আসে, সেই তাদের জন্য থাকার একটা সরকারি ভবন যাতে নির্মাণ করে দেওয়া হয়, সেটা আমরা একটা দাবি রাখছি। অষ্টম দাবি হিসেবে আমরা চাইছি সমাজের মানুষ যাতে সহজলভ্যভাবে একটা লোন পায়, তারা ঋণ পায় সহজে, সেই বিষয়টা সরকার যাতে একটা গুরুত্ব সহকারে দেখে। নবম দাবি হিসেবে আমরা রাখছি, এটা আমাদের বিশেষ দাবি, অন্যতম প্রধান একটি দাবি, যে আপনারা প্রত্যেকে জানেন পশ্চিমবঙ্গে মাধ্যমিক শিক্ষা পর্ষদ হিন্দি মিডিয়ামে গুরু রবিদাসের জীবনীকে, তার কবিতাকে সমাজের স্বার্থে পড়ানো হয়। গুরুজির বাণী বিচারধারাকে সামগ্রিকভাবে সমস্ত বাঙালির কাছে পৌঁছে দেওয়ার জন্য যাতে বাংলা ভাষাতেও গুরুজির বিচারধারাকে প্রচার প্রসার করার জন্য সিলেবাসের অন্তর্ভুক্ত করা হোক, সেই বিষয়টা আমরা অন্যতম প্রধান দাবি হিসেবে রাখছি। দশম দাবি হিসেবে আপনারা জানেন যে আমাদের সমাজের বিভিন্ন জেলায় ব্লক স্তরে লেদারের ট্রেনিং ব্যবস্থা থাকতো, যেখানে আমাদের সমাজের বহু মানুষ জুতো থেকে শুরু করে ব্যাগ বা চামড়ার সম্পর্কিত বহু জিনিস তৈরি করে তার প্রশিক্ষণ পেত এবং সেখান থেকে তারা স্বাবলম্বী হতো। এই দাবি আমরা বিশেষভাবে রাখছি, যাতে তাদের কাছে আবার এই সেন্টারগুলো পুনরায় চালু করা হয়। এবং দশম দাবি হিসেবে আমরা রাখছি আমাদের সমাজের মধ্যে গুরুজির বিভিন্ন মন্দির যেখানে যেখানে আছে সেখানে আমাদের গুরু রবিদাসের মন্দিরের যারা পূজারী পাঠক তাদের যাতে সম্পূর্ণ একটা ভাতা দেওয়া হয়, যেরকমটা বিভিন্ন মন্দির বা ইমামদেরকে দেওয়া হয়, সেরকম গুরুজির বিচারধারা নিয়ে যে মন্দিরগুলো চলছে সেই মন্দিরের পূজারীদের যাতে সমাজের স্বার্থে এবং গুরুজির আমাদের সমাজের পক্ষ থেকে যে দাবি হিসাবে চাইছি তাদেরও একটা ভাতার ব্যবস্থা করা হোক। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা সমাজের মধ্যে যত সংগঠন আছে, যত ছোট বড় যত কিছু আছে, এই সমস্তকে আমরা একত্রিত করে আজকে আমরা গুরুজির বিচারধারাকে সামনে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাছে বিশেষ দাবি, এর আগেও আমরা বহুদিন চিঠি করেছি, বিভিন্নভাবে আমরা জমায়েতের মাধ্যমেও ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছি। ভবিষ্যতে যাতে আমাদের আর এর থেকে বড় পদক্ষেপ না নিতে হয় সেই জন্য সরকারের কাছে অনুরোধ, আপনারা বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখুন। সমাজের মানুষের যে সমাজে সময় অনুযোগী যে চাহিদা সেটা আপনারা সহজে যাতে আমাদেরকে দিয়ে দেন, আমাদের যাতে পেয়ে আমাদের সমাজকে সামগ্রিক স্বার্থে, সমাজের সম্মানার্থে আপনারা এই কাজটা করুন, এই দাবি আমরা রাখছি। আমি ঋষি রামপ্রসাদ, রবিদাসীয় সমাজের একজন একনিষ্ঠ কর্মী। আমার সঙ্গে আছেন জেলা থেকে বিভিন্ন মানুষ আসা, অখিল ভারতীয় রবিদাসিয়া ধর্ম সংগঠনের প্রেসিডেন্ট মাননীয় নরেন্দ্র চৌহান, রবিদাস রুইদাস ঋষিদাস ঐক্যমঞ্চ তথা রুইদাস সমাজ উন্নয়ন সমিতির প্রেসিডেন্ট মাননীয় নিতাই রুইদাস, সাধারণ সম্পাদক মাননীয় সিপাহী রুইদাস, সাধারণ সম্পাদক মাননীয় অশোক কুমার দাস মহাশয়, এছাড়া মাখনলাল দাদা আছেন, উত্তম দা আছেন, আমাদের বহু মানুষ যারা যেখানে আছেন, বহু লোক এসে আবার আরও আসছেন। এই পরিপ্রেক্ষিতে আমরা শেষ আবেদন আপনাদের কাছে রাখছি। আপনারা বিষয়টাকে মিডিয়া বন্ধুদের কাছে অনেক ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি, আপনারা প্রত্যেকটা মানুষের কাছে আমাদের দাবি দাওয়াটাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় গুরুদেব।